আমি একজন বিডিআর কন্যা, এটাই আমার পরিচয়।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা যাচ্ছি বিডিআরদের সাড়ে আটশো বিডিআর জেলে আছে, এদের নিঃশর্ত মুক্তি এবং তাদের পুনর্বাসন।
আচ্ছা, এই যে চারশো চৌত্রিশ আটত্রিশ জন সম্ভবত যে বিডিআর এর রায় আজকে দেওয়ার কথা ছিল, এটা আজকে দেয়নি, এটা নিয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণই সরকারের গাফলতি, আর রায় বা কোর্ট নিয়ে আমাদের কোনো কিছু আসে যায় না। যেহেতু এই মামলাটাই মিথ্যা, তো কোর্টটা কিসের হবে সেটা আমার একটু মানে জানার ছিল সরকার প্রতিনিধি দল থেকে।
বিডিআর জেলে যায় তখন বয়স
আচ্ছা, যখন বিডিআর আপনার আপনার বাবা আপনার বাবাকে যখন জেলে নেওয়া হয় তখন তার বয়স কেমন ছিল?
তখন তার বয়স ছিল বত্রিশ কি তেত্রিশের মতো।
আপনার বয়স কত ছিল?
আমার বয়স চার বছর ছিল,
এখন বয়স কত?
এখন বয়স বিশ বছর।
এই ষোলো বছর আহ, আপনার বাবা যে জেলে আছে, আপনার বাবাকে দেখ- দেখেন নাই আপনি চার বছর বয়সে, আপনার কষ্টটা কিভাবে আমাদেরকে বলবেন? আপনার কত- কতটুকু কষ্ট হয়েছে?
ষোলো বছরের কষ্ট কি আমি আপনার দুই মিনিট ইন্টারভিউতে দিতে পারবো?
অনুভূতিটা প্রকাশ করেন যে আসলে কেমন লাগছে।
এই অনুভূতিগুলো আসলে প্রকাশ করার মতো না। আমি যখন স্কুলে যাই বা যেতাম তখন আমার প্রত্যেকটা ক্লাসমেটের বাবা কিংবা মা তাদের স্কুলে দিয়ে আসতো। আমি নিজের ব্যাগ নিজেই ক্যারি করে স্কুলে যাইতাম, আবার নিজের ব্যাগ নিজেই ক্যারি করে বাসায় ফিরতাম। তো এই যে অনুভূতিগুলো, এই কষ্টগুলো, যখন এখন তো বড় হয়েছি, ফেসবুক ইউজ করি, অনেক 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 সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করি, তো যখন ওই প্ল্যাটফর্মগুলোই দেখি যে কোনো সন্তানের সাথে তার বাবা এখানে ঘুরতে যাচ্ছে, তার ফ্যামিলি সহ তারা কোথাও ট্যুরে যাচ্ছে, তখন আমারও ইচ্ছা হয় যে আমি আমার ফ্যামিলির সাথে ট্যুরে যাব। তো এই অনুভূতিগুলো, বাবার সাথে এক টেবিলে বসে খাবার খাওয়া, বাবার সাথে কোথাও বের হওয়া, বা বাবার সাথে শপিং করা থেকে শুরু করা ছোট ছোট খুঁটিনাটি, বাবার যত সন্তানদের আবদার থাকে বাবার কাছে, এগুলো কখনো কারো কাছে করতে পারি নাই। আসলে আমাদের এই যে আঠারো হাজার বিডিআর এর ভিতরে সাড়ে আটশো বিডিআর এর পরিবার যারা জেলে, যাদের যাদের সন্তান আছে যত বিডিআরদের, ওই সন্তানরা কখনো তাদের বাবার কাছে তো ভালো, কারো কাছে আবদার করতে পারে নাই। এদের কোনো অনুভূতি নাই, তাদের কোনো চাহিদা নাই, তাদের কোনো চাওয়া পাওয়া নাই, তারা এভাবেই বড় হয়েছে। এটাই হচ্ছে আমার, আমরা এই সব জিনিস করেই বড় হয়েছে। আর এগুলো তো আপনাদের দুই মিনিটের ইন্টারভিউতে দেওয়া যায় না।
আচ্ছা, যারা এই যে কালক্ষেপণ করছে আহ, তাদেরও তো সন্তান আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি বুঝি নাই।
যারা এই আপনাদের বিডিআর বিদ্রোহের মামলা নিয়ে কালক্ষেপণ করছে, তাদেরও তো সন্তান আছে, তাদের কি বলবো, কি বলবেন?
এটা বিদ্রোহ না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। প্রথমত আপনি যে বললেন বিডিআর বিদ্রোহ, এটা কোনো বিদ্রোহই না।
এটা হচ্ছে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ড। এখানে শুধু যে বলবো বিডিআররাই বিডিআরদেরই মারা হয়েছে। যখন যা যে অফিসাররা যেই ডিফেন্সে কাজ করে তখন সে সেটারই হয়। এখানে বিডিআরদেরই মারা হয়েছে। আর যাদের বাবা মারা গেছে তাদের সম্পর্কে কি বলবো, সত্যি তাদের সম্পর্কে বলার মতো কোনো কথা বা ভাষা আমার জানা নাই।
Thank you, thank you.